কোথায় যাবে?
আজকে তো যাবো নিমন্ত্রণ বাড়িতে। দুপুর প্রায় দেড়টা মতো বাজতে যায়, তাই সবাইকে জানাই শুভ দুপুর। আর আমি এই যে একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি, তবে আজকে সকাল সকাল কিন্তু একটা ক্ষতিও করেছিলাম। আহ একটা শাড়ি ইস্ত্রি করতে গিয়ে একদম নতুন শাড়ি, মানে একবারই পরেছিলাম, সেই শাড়িটাকে নষ্ট করে দিয়েছি, পুরো পুড়ে গেছে। তো যাই হোক, সেটাকে রেখে দিয়ে আবার একটা নতুন শাড়ি, এই শাড়িটা পরলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। তো চটজলদি রেডি হতে হয়েছে, কারণ সকালবেলা আমরা আবার গেছিলাম বাজারে, কারণ আমাদের মন্দিরে যে পুজো আছে সেই জন্য টুকটাক করে বাজার করতেই হচ্ছে প্রত্যেকদিন। তো আলটিমেট আজকের কিন্তু এই যে gift টা কিনে যাচ্ছি দিগাঙ্গনার বাড়িতে। আজকে দিগাঙ্গনার জন্মদিন, মানে আমাদের কুট্টুসের ফ্রেন্ডের জন্মদিন আছে। তো <laughs> অনেকটাই লেট হয়ে গেছে, মানে যেতে যেতে প্রায় দুটো আড়াইটা তো বেজেই যাবে। ওখানে প্রিয়াঙ্কারাও রেডি। চলো জন্মদিন পার্টিতে তোমরাও এনজয় একটু করতে পারবে, মানে আমরা কিভাবে কি করছি বা কিভাবে সেলিব্রেশন হচ্ছে সবটাই দেখতে পারবে। তবে হ্যাঁ, আমরা যখন পৌঁছাবো তখন হয়তো কেক টেক কাটা হয়ে যাবে, তাই না?
একদম
তো চলো, যা আছে বা যা খাবো বা যা করবো যা দেখবো সবটাই তোমাদের দেখাবো। চলো।
লেটুস হয়ে লেটুস হয়ে গেছে আজকে।
হ্যাঁ, আর লেটুস আর একটা কারণে, এই যে দেখো এইগুলো সব মাটি পড়েছে আজকের, এখানেও কাজ হয়েছে, পুরো আমাদের উঠোনে মাটি কাজ করেছে দুজন লোক, সেই কাজ সকাল থেকে হচ্ছে।
হুম,
তাছাড়া আমরা আবার বাজারে গেলাম, তো সব দিকে একসাথে কাজ মেটাতে গেলে একটু লেটই হয়, তাই না? তোমরা কি বলো?
একদম। তো চলো যাই।
হ্যাঁ হ্যাঁ, তো এই দিয়ে এই যে আদ্রি বাবু ওইখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস?
যাবো যাবো।
ও ওই তো দাঁড়িয়ে আছে, দেখ
তুই ড্রেস পরেছিস?
ওপরে আছি, এই তো যাচ্ছি।
ড্রেস পরেছিস?
মা, ওটা মা।
না, স্বর্ণদীপ ওই তো।
রেডি, আমরা চলে এসেছি। আর এদিকে স্বর্ণদীপ বাবুও রেডি, কিন্তু স্বর্ণদীপের মা রেডি হয়নি এখনো, রাগারাগি হয়ে গেছে, অনেকটাই লেট, কিছু করার নেই।
হ্যাঁ, স্বর্ণদীপ দেখতে পাচ্ছি না? স্বর্ণদীপকে
আবার বিয়ে বাড়ি যাবে সন্ধ্যেবেলা স্বর্ণদীপ। আর বলো না, এখানে এখানেই দুটো পনেরো বাজে, তোমার ঘড়িতে দেখতে পাচ্ছি।
কোথায় এলে? এখনো পৌঁছাতে পারোনি তো।
কখন যাবো?
আছো কোথায় এখন?
এখানে বাজি কিনছি এখন।
অ্যাকচুয়ালি কি বাজি কিনতে চলে এসেছি।
তো যাই হোক, এখন আমরা এই যে ঘুরিয়ে গাড়িয়ে সবাই মিলে একসাথে যাবো। ওদিকে অতসীতে সবাই বেরিয়েছে ফোন করে।
এদিক দিয়ে আসে বললো।
না না, ও ওদিকে ওই দিক দিয়ে যাবে না, ওর বাপের বাড়িই আছে, ও কি আর এখানে, হ্যাঁ ও কি আর এখানে থাকে, তাই না?
ও বাপের বাড়ি আছে, তাহলে তো কিছু করার নেই। চলো তাহলে।
আলটিমেট আমাদের যাওয়ার সময় হলো এখন প্রায় আড়াইটা বাজে। হ্যাঁ হ্যাঁ, চলো, এই যে দোকান ক্লোজ হচ্ছে এখন, এসে পৌঁছালাম প্রায় তিনটে বাজে।
বস,
উপরে মানে খাওয়া দাওয়া শেষ, দেখি কি খাবার আছে আমাদের জন্য।
খাওয়া শেষ, বেলুন গুলো সব ফেটে গেছে,
সবাই নিয়ে চলে গেছে।
বাচ্চারা নিয়ে চলে গেছে। চলো দেখি কি হচ্ছে।
কুটুস আমাদের জন্য আর আছে কি?
জুতোটা সাইডে রাখি, এই সাইডে জুতো রাখলাম। প্রচুর জুতো এখানে,
খোল খোল, প্রচুর জুতো, মানে প্রচুর মানুষ আছে।
প্রচুর মানুষ আছে। আমরাই শেষ নয়,
না
এরপরে এখনো অতসীরা সুশান্তরা আছে।
হ্যাঁ,
চলো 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 চলো। কে আছে?
দেখতে পাচ্ছি না।
বাবারে,
কই কেউ কাউকে দেখতে পাচ্ছি না, সব ওপরেই যাই।
কেক কাটিং হয়ে গেছে তো। যা,
কেক টেক সব কাটা হয়ে গেছে। আলটি হ্যাঁ,
খুব সুন্দর করে সাজিয়েছিল গো, দেখতে পারলাম না।
এত লেটে আসবে
টুটু দেখেছো কি সুন্দর কার্ড লেখা আছে, দিগাঙ্গনাও লেখা আছে এখনো। তুমি খাবে কেক? খাবে? আচ্ছা পরে খাবে কোন কেকটা নয়, পরে খাবে কোন।
একটুখানি হাতে নাও, এই না, এই না, চলো ওপরে চলো।
আচ্ছা অল্প একটু নাও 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 নাও,
দেখলাম না কেক।
একটু মুখ মিষ্টি করো।
এই যে দিগাঙ্গনা, হ্যাপি বার্থডে।
দেখেছো বড়টা নিয়েছে।
কি many many happy returns of the day.
ওই তো Digangana,
Cake খেয়েছে একটু, একটুখানি খাও আমার হাত থেকে। এই যে আমাদের বার্থডে গার্ল, সুন্দর লাগছে কিন্তু ড্রেসটা।
হ্যাপি বার্থডে। হ্যাঁ
গিফটটা তো কই দিদি দাদা কই?
কেউ নেই তো এখানে, কাকে দেবো?
হুম, দাও তাহলে গিফটটা।
তুমি রাখো,
দাদার গলার ভয়েস তো শুনতে পাচ্ছেন কোথায়?
ওপরে আছে।
হ্যাঁ, তাহলে এখানে রেখে দেবো।
কি লাগছে
দারুণ লাগছে। নায়ককে এতক্ষণ দেখতে পেলাম না।
দিদিকে দেখাই।
এই তো আমাদের আসল হিরো।
হ্যাঁ
ভালো আছে, আমি ওই ভালো লাগছে, ভালো লাগছে।
চলো চলো চলো,
তোমাদের সাথে কারো দেখা হয়নি, কেক খাওয়া হয়ে গেছে কিন্তু আমাদের। হ্যাঁ,
আসছে আসছে সবাই আসছে। ওকে বলেছো? হ্যাঁ এসেই বসে বললে।
মানে ওয়েট করার সময় নেই, এতটাই খিদে পেয়ে গেছে।
সবচেয়ে বেশি খেতে পেয়েছে তো এই ম্যাডামের। দাও জল একটু দাও। এই দেখ সবে তো আসলি, অনেকক্ষণ আগে এসেছি না, দেখতে পাইনি।
তো চলো জন্মদিন বাড়িতে কি কি খাবার মেনু ছিল তোমাদের একটু দেখাই। প্রথমে দেখাচ্ছে এই যে নান আর চানা মশলা, দুটোই কিন্তু দারুণ খেতে হয়েছিল। তারপরে চলে এসেছে স্যালাড, আর তার সাথে বিরিয়ানি, আর রয়েছে চিকেন কষা, আর সব ছিলই কিন্তু লেগ পিস প্রায়। তো যাই হোক ওটা বেশ জমিয়ে খেলাম। তারপরে চাটনি, পাঁপড় আর নলেন গুড়ের রসগোল্লা, ব্যাস এটা তো আমরা পেট ভরে খেয়েছি। তারপরে দিদিদের ঘরে চলে এসেছি একটু রেস্ট নেওয়ার জন্য। তবে হ্যাঁ, রেস্ট নেবো কি, আমার ছেলে এখানে এসে আবার নতুন একটা gift পেয়ে গেছে। ওই যে ওর জন্মদিনটা না হওয়াতে সব বন্ধুরা তো আসতে পারেনি আর ওকে gift দিতে পারেনি, তাই এক এক করে কিন্তু প্রত্যেকেই gift দিয়ে দিয়েছে। শুধু অতসী বাকি ছিল, আজকে সেটা দিয়ে দিয়েছে এখানে। আর পাওয়ার পর আমার ছেলের এই বায়না যে বাড়ি যেতে হবে আর ওই গিফটটা কিন্তু আনবক্সিং করতে। কিন্তু আমি বললাম যে এর জন্য বাড়ি গিয়ে লাভ নেই, এখানেই আনবক্সিং করে ফেলি চলো। তবে একটু ভয় ছিল, কারণ সমস্ত বাচ্চা আছে, সবাই যদি ওর খেলনাটা কেড়ে কুড়ে নেয়, সেই ভয়টাই ছিল আর কি। তবে শেষমেশ এই যে ওপেন করা হয়ে গেছে।
আজকে জন্মদিনের gift অতসী আন্টি এখানে দিয়েছে, আজকে ওই গিফটটা পেয়ে বাড়ি চলে যাবো। আর তুই খুলে এখানে দেখ বাবা, তোর বাড়ি যেতে হবে।
ও দিদি কি বলছো বলো?
আমি বলছি আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, রাতের খাওয়াটা সেরে তারপরে।
হ্যাঁ আচ্ছা, মানে সারাদিনের মানে খাওয়া দাওয়ার প্ল্যান এখানে আমাদের নাকি?
হ্যাঁ একদম পুরো। তা আবার সকালে টিফিন খাইনি, সকালে টিফিন
হ্যাঁ, ও সেটা খাবো এবারে, না ওগুলো খাবো।
পকোড়া টকোড়া কিছু খাইনি, চিকেন পকোড়া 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 সেটাও খাইনি।
এই দেখো এত খিদে পেয়ে গেছে যে এসে মাত্র কিন্তু টেবিলে বসে একদম পুরো জমিয়ে খেয়ে নিয়েছি, প্রচুর খিদে পেয়ে গেছিল। হ্যাঁ
তাহলে একদম এর কফি পকোড়া কোনো খাওয়া
আরে বাস,
কি হয়েছে?
আমার হাসি ভূতের হাসি নাকি?
আরে
সাগর সাগর তাহলে পাগল হয়ে যাবে না?
আরে হলোটা কি বলবি তো, পাগলা হয়ে গেলি।
কি বলে কোটা বললো?
সেই ইংলিশ ইংলিশটা বলো,
আবার হাসছে দেখো,
এটা হবে নাকি মৌসুমী আইল্যান্ডের মতো? একটু কি পড়েছে নাকি?
পাগল নাকি তুই?
গানটা গানটা কর,
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস।
আরে এখন জামাইরা একটু বিনোদটা একটু হয়ে যাক, চল একটু ডান্স হয়ে যাক।
আমার চশমাটা ভেঙে গেলে মুশকিল পড়বো।
এখানেই হবে ডান।
এখানে হোক না একটু, সবাই এখন কিন্তু ডান্স বিয়ে করতে যাচ্ছে জামাইরা।
যাওয়া যাওয়া এবারে look at look at me.
Look at me.
আজকে আমরা গায়ে হলুদ পর্বে এসেছি নাকি? কালকে বিয়ে পর্বে আসবো।
অন্ধকার তো এদিকে,
Light কম, এই লাইট কম।
জামাই ঠিক জানে জামাই কোন দিকে লাইট পড়বে।
লাইট নিতে হবে তো।
এই গানটা করো না দাদা, দেখি
জামাই সেজে আমি হাজির হয়েছি।
আরে ডান্সটা না হলে ভালো লাগছে না কিন্তু, ওইটা নাচটা হবে তো তাহলে।
হ্যাঁ
এই গানটা একটু চালা, এই প্রিয়াঙ্কা,
ফটো শুরু হচ্ছে।
কি আমার সাথে কি জুতো,
নাচবে, গানটা চালাবি তো। আরে গানটা চালা না।
ব্রেক দ্যাট.
ওখান থেকে চালা না, গানটা চালা, জামাই সেজে
চলো, কি বাচ্চাদের gift আছে আবার?
এই সব ডাকছে, দিদিকে ডাকছে খুশি।
দাঁড়াও ওখানটায়,
তাই উপরে আছে কারা কারা আছে?
আমাদের বাবা তিনজনে তিনটে আছে বাবা।
বাচ্চা মারা ফেলে বার।
এনে অত
চলো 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 চলো।
দাঁড়া, তোমার দুজনকে ফটো তুলবো। ও এ বিদেশ দাঁড়াও।
এই যে বিদায়ের বেলায় কিন্তু একটা জমজমাটি মানে ব্যাপার স্যাপার হচ্ছে এখানে। এখন দিদি দাদা দুজনে কিন্তু ডান্স করবে একটু, আমরা দর্শক।
কই ডান্স হচ্ছে না তো?
হবে হবে, দাঁড়াও।
আমি আমরা নাচতে যাইনি, আমরা কি নাচতে যাইনি?
হ্যাঁ।
অজ শুরু করুক। হ্যাঁ
আমি কানেই শুনতে পাই না।
এই যে দেখাচ্ছে, নাচ দেখাচ্ছে।
কই
ও
বন্ধই করে দিল
না, বন্ধ করিনি তোর। এই
অ্যাড হচ্ছে।
গানে।
এটা লম্বা লম্বা লম্বা।